নমস্কার বন্ধুরা, আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে মিশরে বিশ্বের একটি আশ্চর্য নির্মিত হয়েছিল, এমন একটি বিস্ময় যা আজও মানুষকে অবাক করে দেয়। গিজার গ্রেট পিরামিড একশো সাতচল্লিশ মিটার উচ্চতা নিয়ে এটি চার হাজার বছরেরও বেশি সময় ধরে বিশ্বের সর্বোচ্চ কাঠামো ছিল। পিরামিড নির্মাণে ব্যবহৃত হয়েছিল ভারী পাথর এবং বলা হয় এর ওজন ছয় মিলিয়ন টন। বর্তমান সময়ের সবচেয়ে উঁচু কাঠামো বুর্জ খালিফার সাথে তুলনা করলে, যার ওজন মাত্র পাঁচ লক্ষ টন। প্রশ্ন যা মানুষকে হতবাক করে দিয়েছে, এটি কিভাবে নির্মিত হয়েছিল? সেই সময় মানুষের কাছে ক্রেন, বুলডোজার বা আধুনিক প্রযুক্তি ছিল না, এমনকি তাদের চাকাও ছিল না। তবুও তারা এমন একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছিল যা আজও দাঁড়িয়ে আছে। আপনি কি কল্পনা করতে পারেন একটি কাঠামো চার হাজার পাঁচশো বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে? গরম গ্রীষ্ম, ঝড়, মুষলধারে বৃষ্টি এবং আবহাওয়ার প্রভাব সহ্য করে। এত পুরানো এবং এত বড় কোনো কাঠামো আজ পর্যন্ত টিকে নেই। এটি কিভাবে সম্ভব হয়েছিল? আসুন এই ভিডিওতে পিরামিডের রহস্য বুঝতে চেষ্টা করি। গ্রেট পিরামিড সম্ভবত পৃথিবীর মুখে সবচেয়ে রহস্যময় কাঠামো। খ্রিস্টপূর্ব দু হাজার পাঁচশোতে নির্মিত এটি তিন হাজার পাঁচশো বছরেরও বেশি সময় ধরে পৃথিবীর সর্বোচ্চ কাঠামো ছিল। চকচকে সাদা চুনাপাথর দিয়ে নির্মিত বিশাল সমাধি হিসেবে পিরামিডগুলি মৃতির অন্ধকার রহস্য লোকানোর জন্য ডিজাইন করা হয়েছে। আমরা যত বেশি সময় পিছনে যাই ততই এটি বোঝা কঠিন হয়ে পড়ে যে কি ঘটেছিল, কখন এবং কিভাবে। অনুমান করা হয় যে গিজার গ্রেট পিরামিড খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালে ফারাও খুফু দ্বারা নির্মিত হয়েছিল। প্রাচীন মিশরের রাজাদের ফারাও বলা হতো। ফারাও খুফু সম্পর্কে আমরা তেমন কিছু জানি না, শুধু এতটুকু জানি যে তিনি মিশরের পুরানো রাজ্যের চতুর্থ রাজবংশের দ্বিতীয় শাসক ছিলেন। তার শাসনকাল একটি অত্যন্ত বিতর্কিত বিষয়, তবে কিছু ইতিহাসবিদের অনুমান তেইশ বছর, কিছু চৌত্রিশ বছর এবং কিছু ষাট বছরেরও বেশি বলে দাবি করে। পিরামিডটি নীল নদের পশ্চিম তীরে অবস্থিত এবং আপনি যদি এর ছবি বা ভিডিও দেখেন তাহলে দেখবেন যে এটি একমাত্র পিরামিড নয়। আপনি একই সাইটে নির্মিত আরও দুটি পিরামিড দেখতে পাবেন। এই তিনটির মধ্যে সবচেয়ে উঁচুটি হল গিজার পিরামিড, যাকে খুফুর পিরামিডও বলা হয়। এর থেকে ছোট হল খাফরের পিরামিড, যা মিশরের দ্বিতীয় বড় পিরামিড। বলা হয় এটি খুফুর পুত্র খাফরে দ্বারা নির্মিত হয়েছিল। তৃতীয় এবং সবচেয়ে ছোটটি হল মেনকাউরের পিরামিড। বলা হয় এটি খাফরের পুত্র দ্বারা নির্মিত হয়েছিল। এইগুলি সেই সময়ের একমাত্র স্মৃতিস্তম্ভ। এছাড়াও রয়েছে গ্রেট স্ফিংস, বেশ কয়েকটি সমাধি এবং ছোট পিরামিড। মোট একশো আঠেরোটি পিরামিড রয়েছে বিভিন্ন আকারের এবং আকৃতির। তাদের অনেকগুলি আবহাওয়ার দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়েছে, খুবই কমই ভালো অবস্থায় রয়েছে। সম্ভবত সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত হয়েছে এই তিনটি পিরামিড, বিশেষ করে গিজার গ্রেট পিরামিড। এইগুলি নির্মাণের কারণ কি ছিল? একই কারণে যেসব আদিম স্তম্ভগুলি নির্মিত হয়েছিল, এগুলি একটি সমাধি হিসেবে নির্মিত হয়েছিল।
ফারাওরা পিরামিডের ভিতরে সমাহিত রয়েছেন। বন্ধুরা, প্রাচীন মিশরীয়রা পরকালে বিশ্বাস করত। তারা বিশ্বাস করত যে মৃত্যুতেই জীবন শেষ হয় না। মৃত্যুর পর ব্যক্তির আত্মা পাতাললোকে যায়, যেখানে এটি দেবতাদের দ্বারা বিচার করা হয়। যারা সৎ জীবনযাপন করেছিল তারাই পরকালে অমর থাকে। তাই পরকালের প্রস্তুতির জন্য ফারাওরা তাদের রাজত্বকালে নিজেদের জন্য সমাধি নির্মাণ করতেন। ফারাওয়ের সাথে পিরামিডে প্রচুর পরিমাণে খাদ্য, গহনা, গয়না, আসবাবপত্র, পোশাক সমাহিত করা হতো, যাতে পরকালে সেগুলি ব্যবহার করা যায়। তাদের মৃত্যুর পর তাদের দেহগুলিকে মমি করা হতো, তারপর একটি কাঠ বা পাথরের সার্কোফাগাসে সিল করা হতো। আপনি ভাবতে পারেন যে আমরা কিভাবে নিশ্চিত যে এই কারণেই পিরামিডগুলি নির্মিত হয়েছিল। দুটি প্রধান কারণ আছে বন্ধুরা। প্রথম, আমরা বেশ কয়েকটি অন্যান্য পিরামিডে লেখা স্ক্রিপ্ট আবিষ্কার করেছি। এই ধরনের সার্কোফাগাস এবং পিরামিডে লেখা টট, যা আমাদের তাদের রীতিনীতি সম্পর্কে বলে। দ্বিতীয়, মিশর এবং সুদানের বেশিরভাগ ঐতিহাসিক পিরামিডগুলি সমাধি হিসেবে ব্যবহৃত হয়েছে, কিন্তু বিশেষভাবে বলতে গেলে গিজার গ্রেট পিরামিডে এই বিষয়ে কোনো যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তাই মানুষ তাদের নিজস্ব বিকল্প তত্ত্ব নিয়ে আসে। যখন প্রত্নতাত্ত্বিকরা গ্রেট পিরামিডে প্রবেশ করেছিলেন, তখন তারা তিনটি নিদর্শন এবং একটি খালি সার্কোফাগাস পেয়েছিলেন। সার্কোফাগাসটি খুফুর বলে বিশ্বাস করা হয় এবং এর চারপাশের ধন সম্পদ যা থাকার উচিত ছিল তা প্রত্নতাত্ত্বিকরা আগেই লুট করেছেন বলে মনে করা হয়। যারা এটির সাথে একমত নয় তারা অদ্ভুত বিকল্প তত্ত্ব নিয়ে এসেছে। একটি প্রচলিত তত্ত্ব হল যে গ্রেট পিরামিড একটি বিদ্যুৎ কেন্দ্র ছিল যা বিদ্যুৎ উৎপাদন করতে পারত। যারা এই তত্ত্বে বিশ্বাস করেন তারা দাবি করেন যে প্রাচীন মিশরীয়রা প্রযুক্তিগতভাবে খুবই উন্নত ছিলেন এবং তারা বিদ্যুৎ ব্যবহার করার পদ্ধতি অলরেডি শিখে ফেলেছিলেন। এই তত্ত্বের প্রমাণ হিসেবে কিছু প্রাচীন শিল্পকার্য উপস্থাপন করা হয়। কিছু প্রাচীন মিশরীয় মন্দিরের দেওয়ালে এমন শিল্পকার্য আবিষ্কৃত হয়েছে যা এই দাবিতে সমর্থন করে যে তারা একটি লাইট বাল্ব তৈরি করছিল। তারা বলে মিশরীয়রা এটি আবিষ্কার করেছিল, কিন্তু পরে কোনোভাবে প্রযুক্তিটি হারিয়ে গেছিল। যেমন আমি বারবার বলেছি, এমন ষড়যন্ত্র তত্ত্ব তৈরি হয় যখন কোনো বিষয়ে যথেষ্ট প্রমাণের অভাব থাকে। কিন্তু ষড়যন্ত্র তত্ত্বগুলি প্রায়শই এত অদ্ভুত যে তারা কোনো যৌক্তিক অর্থ প্রকাশ করে না। যদি প্রাচীন মিশরে লাইট বাল্বের অস্তিত্ব থাকত, তাহলে আমরা কেন এর প্রমাণ পাইনি? বাস্তবে এটি একটি মিশরীয় পৌরাণিক কাহিনী বর্ণনা করে। আরেকটি জনপ্রিয় তত্ত্ব হল শস্য সংরক্ষণের জন্য পিরামিডগুলি গোলাম ছিল। এই তত্ত্বটি উনিশশো আটানব্বই সালে আমেরিকান রাজনীতিবিদ বেন কারসন দ্বারা প্রস্তাবিত হয়েছিল। তার ব্যক্তিগত তত্ত্ব হল যে জোসেফ শস্য সংরক্ষণের জন্য পিরামিডগুলি নির্মাণ করেছিলেন। এখন সব প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এগুলি ফারাওরা তৈরি করেছিলেন। বন্ধুরা, এখানে আপনি ষড়যন্ত্র তত্ত্ব তৈরির দ্বিতীয় প্রধান কারণ দেখতে পাচ্ছেন, রাজনীতিবিদ দ্বারা ধর্মীয় তোষণ। যাই হোক, আজ এটি একদম স্পষ্ট সমস্ত ইতিহাসবিদ একমত যে গ্রেট পিরামিড একটি সমাধি হিসেবে নির্মিত হয়েছিল। তখন মানুষ বিশ্বাস করত যে একটি সমাধি যত বড় হবে, সমাধিতে যত ধন সম্পদ এবং খাদ্য থাকবে, ফারাওয়ের পরকাল তত ভালো হবে। এখন আমরা সবচেয়ে বড় প্রশ্নে আসি, এই পিরামিডগুলি কিভাবে নির্মিত হয়েছিল? সত্যি বলতে এটি পিরামিডের সবচেয়ে রহস্যময় দিক। মানুষ একটি একশো সাতচল্লিশ মিটার উঁচু কাঠামো কিভাবে নির্মাণ করেছিল এই বিশাল পাথর ব্যবহার করে, যার ওজন আড়াই থেকে আশি টন? প্রতিটি পাথর এত সূক্ষ্মভাবে এবং সমানভাবে খোদাই করা হয়েছে, যখন খোদাই করার জন্য কোনো মানদণ্ড যন্ত্র ছিল না। পাথরগুলি একে অপরের উপর কিভাবে স্তূপ করা হয়েছিল, যখন মানুষ চাকা ব্যবহারও করত না? এই সব মাত্র কুড়ি বছরের মধ্যে। বন্ধুরা, গিজার গ্রেট পিরামিড কুড়ি বছরে নির্মিত হয়েছে বলে বলা হয়। এই সম্পর্কে বেশ কয়েকটি তথ্য আছে। আমি এখানে অদ্ভুত ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে কথা বলবো না, কিন্তু আমরা তত্ত্ব নিয়ে আলোচনা করার আগে পিরামিড সম্পর্কে মানুষের ভুল ধারণাগুলো দেখে নেওয়া যাক। চলচ্চিত্রে পিরামিড নির্মাণে দাসশ্রম ব্যবহার করা দেখানো হয়। গরিব দাসরা সারাদিন এখানে কাজ করতে বাধ্য এবং সুপারভাইজারদের দ্বারা নির্মমভাবে নির্যাতিত হয়। আপনি এটি কোনো না কোনো চলচ্চিত্রে দেখেই থাকবেন। দীর্ঘ সময় ধরে মানুষ বিশ্বাস করত যে দাসরা পিরামিড নির্মাণ করেছিল। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের একজন গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস প্রথম এই ধারণা দিয়েছিলেন যে দাসরা পিরামিড নির্মাণ করেছিল। কিন্তু আজ আমরা জানি যে এটি মিথ্যে। যারা এই পিরামিডগুলি নির্মাণ করেছিলেন তারা অত্যন্ত দক্ষ শ্রমিক ছিলেন। তারা ক্ষুধিত এবং নির্যাতিত ছিলেন না, বরং তাদের প্রচুর খাদ্য দেওয়া হয়েছিল। তাদের এত ভালোভাবে খাওয়ানো হয়েছিল যে তারা তখনকার সাধারণ মিশরীয় নাগরিকদের থেকে শক্তিশালী এবং বেশি পুষ্ট ছিল। তারা নির্মাণস্থলের কাছাকাছি শহরে বাস করত। বিভিন্ন সম্প্রদায় তাদের ঋতু জুড়ে সমর্থন করত। তাই তখন কৃষকরা তখন সক্রিয়ভাবে তাদের খেতে নিযুক্ত না থাকলে তারা তাদের অবসর সময় নির্মাণ কাজে সহায়তা করত।
একভাবে রাজ্যের নাগরিকরা জাতীয় প্রকল্পের সাফল্যের জন্য ইউনাইটেড ছিল। তারা তাদের ফারাওয়ের প্রতি খুব অনুগত ছিল। প্রায় কুড়ি হাজার থেকে তিরিশ হাজার শ্রমিক এর নির্মাণ কাজে জড়িত ছিল, দিনে দশ ঘণ্টা কাজ করত। প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন টন চুনাপাথর, আট হাজার টন গ্রানাইট এবং পাঁচশো হাজার টন মর্টার ব্যবহার করা হয়েছিল। এই উপকরণগুলির বেশিরভাগই কাছাকাছি অঞ্চল থেকে সংগ্রহ করা হয়েছিল। সর্বাধিক এগুলি দক্ষিণ মিশরের অঞ্চল থেকে আনা হয়েছিল, যা সাইট থেকে প্রায় আটশো কিমি দূরে ছিল। প্রশ্ন উঠেছে, এই পাথরগুলি কিভাবে কাটা হয়েছিল? তখন তামা সবচেয়ে সাধারণ ধাতু ছিল। সরঞ্জামগুলি তামা দিয়ে তৈরি করা হয়েছিল। গ্রানাইটের শক্ত পাথরগুলি ডোলেলাইট দিয়ে ভাঙা হয়েছিল। তারা কিছু অনন্য পদ্ধতি ব্যবহার করত, যেমন পাথরের ফাটল এবং গর্ত খুঁজে বের করা, সেই ফাটলে জলে ভেজানো কাঠের ওয়েজ ঢোকানো,
যখন পাথরগুলি জল শুষে নেয়, তখন ওয়েজগুলি প্রসারিত হয় এবং পাথরটি ভেঙে যায়। এখন একটি বড় প্রশ্ন হল, এই পাথরগুলি কিভাবে সরানো হতো? তখন গাড়িতে চাকা ব্যবহার করা হতো না। এমন কোনো যানবাহন ছিল না যার চাকা ছিল এবং যার ওপর পাথরগুলি লোড করা যেতে পারত এবং সহজেই সাইটে ঠেলে নিয়ে যাওয়া যেতে পারত। একটি সম্ভাব্য তত্ত্ব হল যে তারা নদীতে ভাসমান র্যাফট তৈরি করেছিল খনি থেকে পাথর সরানোর জন্য, এবং একবার যখন পাথরগুলি পিরামিডে পৌঁছে গেল, ভেজা মাটিতে স্লেজ ব্যবহার করে সেগুলি একে অপরের উপর স্তূপ করা হয়েছিল। এটি দু হাজার চোদ্দ সালের একটি গবেষণায় সাম্প্রতিককালে আবিষ্কৃত একটি আকর্ষণীয় তত্ত্ব। এই তত্ত্বের ভিত্তি হল এই চিত্রকর্ম, যা ডায়ুহুতি টেপের সমাধিতে পাওয়া গেছে। এটি একটি পরবর্তী সমাধি যা খ্রিস্টপূর্ব উনিশশো এ নির্মিত হয়েছিল। এই চিত্রকর্মে আপনি একশো সত্তর জন লোককে একটি স্লেজে এই মূর্তিটি টানতে দেখতে পাচ্ছেন। এই ভারী মূর্তিটি টানতে দড়ি ব্যবহার করা হয়েছিল। যদি আপনি চিত্রকর্মটি ঘনিষ্ঠভাবে দেখেন, আপনি দেখতে পাবেন যে একজন লোক মূর্তির সামনের বালিতে জল ঢালছে। প্রথমে প্রত্নতাত্ত্বিকরা বিশ্বাস করতেন যে এটি একটি রীতির অংশ, সম্ভবত স্লেজের আগে জল ঢালার একটি ট্রেডিশন। যখন এটি পদার্থবিদ ড্যানিয়েল বন এবং তার দল দ্বারা পরীক্ষা করা হল, তারা দেখতে পেলেন যে বালিতে একটি নির্দিষ্ট পরিমাণ জল থাকলে মাটি এবং টানা জিনিসের মধ্যে ঘর্ষণ হ্রাস পায়। এটি একটি নির্দিষ্ট অনুপাত, বালিতে প্রায় দুই থেকে পাঁচ পার্সেন্ট জল। এটি ভেজা বালিতে জিনিস টানা সহজ করে তোলে। একবার আমরা এটি বুঝতে পারলে পরবর্তী প্রশ্ন হল, পাথরগুলি একে অপরের ওপর কিভাবে স্তূপ করা হয়েছিল? কিভাবে ভারী যন্ত্রপাতি ছাড়াই এই ভারী পাথরগুলি ওপরে তোলা হয়েছিল? সাধারণত সেগুলি তোলার জন্য পুলির একটি সিস্টেম ব্যবহার করা যেতে পারে, কিন্তু যেমন আমি আপনাকে বলেছি, চাকা, যেমন আমরা জানি, চতুর্থ রাজবংশের সময় মিশরে অস্তিত্ব ছিল না। এটি কেবল মৃৎপত্রের জন্য অস্তিত্ব ছিল। বন্ধুরা, তারা র্যাম্পের একটি দক্ষ সিস্টেম তৈরি করেছিল। দু হাজার পনেরো সালে ইংরেজ এবং ফরাসি প্রত্নতাত্ত্বিকদের একটি দল একটি খনিতে চার হাজার পাঁচশো বছর পুরনো একটি কাঠের র্যাম্প আবিষ্কার করেছিল। পণ্ডিতরা পরামর্শ দেন যে একটি র্যাম্প অবশ্যই এইভাবে নির্মিত হয়েছিল, মাটি থেকে শীর্ষ পর্যন্ত একটি সোজা স্লোপ। পাথরগুলি স্লোপের ওপরে মোঠানোর জন্য তারা স্লোপের পাশে কাঠের স্তম্ভের একটি সিস্টেম ইনস্টল করেছিল এবং তারপর তারা স্তম্ভের চারপাশে দড়ি ব্যবহার করে পাথরগুলি ওপরে টানত। এটি দু হাজার চোদ্দ সালে পদার্থবিদ জোসেফ ওয়েস্ট দ্বারা প্রস্তাবিত হয়েছিল। এই তত্ত্ব অনুসারে পিরামিডের একটি স্তর সম্পন্ন করার পর তারা একটি নতুন স্লোপ তৈরি করত এবং স্লোপের কোণ খাড়া না হয় তা নিশ্চিত করার জন্য তারা একটি লম্বা স্লোপ নির্মাণ করত। একটি লম্বা স্লোপ নির্মাণ করে স্লোপের টিল্ট কমানো যেতে পারত। অন্য একটি তত্ত্বে পরামর্শ দেওয়া হয়েছিল যে তারা স্তূপ করার জন্য লিভার ব্যবহার করতে পারে।
এই অঙ্কনে দেখুন কিভাবে এটি কাজ করে। মূলত তাদের একটি মধ্যবিন্দু নিতে হবে যা উচ্চতর হবে, একটি লম্বা ফুটি তার ওপর রাখা হবে, ফুটির অন্য পাশে ওজনের সাথে, এবং তারপর এটি তোলা, ঘোরানো এবং পরিকল্পনা অনুযায়ী পাথর স্থাপন করা সহজ হবে। পণ্ডিতরা বিশ্বাস করেন যে একই রকম সিস্টেম, যাকে সাদুফ বলা হয়, মিশরে সহস্রাব্দ বছর ধরে অস্তিত্ব ছিল। তারা নীলনদ থেকে জল তুলতে একই প্রক্রিয়া ব্যবহার করত তাদের ক্ষেত সেচের জন্য। এই তত্ত্বগুলি আকর্ষণীয় শোনায়, কিন্তু অসঙ্গতি খোঁজটি নির্মাণ সময়ের আকারে উঠে আসে। আমরা জানি যে পিরামিডটি কুড়ি বছরের মধ্যে সম্পূর্ণ হয়েছিল। যদি কুড়ি হাজার মানুষ প্রতিটি পাথর এইভাবে পরিবহন করে, তাহলে প্রতিদিন সারা বছর ধরে প্রায় তিন মিনিটে একটি পাথর স্থাপন করতে হবে। এটি প্রায় অসম্ভব বলে মনে হয় যে তারা এত দ্রুত কাজ করত। বন্ধুরা, এই কারণেই এটি আজও একটি রহস্য। উভয় তত্ত্বই যুক্তিসঙ্গত শোনায়, কিন্তু তারা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে না যে ঠিক কী ঘটেছিল। আমরা জানি যে নিচের স্তরগুলি মর্টার ছাড়াই স্থাপন করা হয়েছিল এবং তারপর ওপরের স্তরগুলিতে মর্টার যোগ করা হয়েছিল, যা একটি গঠনের স্থিতিশীলতা বাড়ায়। এই কারণেই হাজার হাজার বছর ধরে বেশ কয়েকটি ভূমিকম্পের পরও গিজার পিরামিড এখনও দাঁড়িয়ে আছে। মর্টার সম্পর্কেও একটি রহস্য আছে। যদিও বিজ্ঞানীরা ব্যবহৃত মর্টারের রসায়ন জানেন, তারা এটি পুনরায় সৃষ্টি করতে সক্ষম হননি। এবং শেষে পিরামিডের বাইরের স্তর, এটি সূক্ষ্ম সাদা চুনাপাথর দিয়ে তৈরি করা হয়েছিল। এর অর্থ হল, যখন সূর্যালোক এটিতে পড়ত, তখন এই পিরামিডগুলি উজ্জ্বল সাদা রঙে জ্বলজ্বল করত। এটি হাজার হাজার বছরে হারিয়ে গেছে। খুফু এবং মেনকাউরের পিরামিড থেকে বাইরের স্তরগুলি ক্ষয় হয়ে গেছে, কিন্তু খাফরের পিরামিডে আপনি শীর্ষে স্তরটির একটি অংশ দেখতে পাবেন। নির্মাণ থেকে পিরামিডের ডিজাইনে এগিয়ে গেলে এটি সম্পূর্ণভাবে আকর্ষণীয়। আপনি কি জানেন যে পিরামিডগুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে দিকগুলি ঠিক উত্তর, পূর্ব, দক্ষিণ এবং পশ্চিম দিকে নির্দেশ করে? এখানে ত্রুটি অতি সামান্য, মাত্র এক পঞ্চমাংশ ডিগ্রির ত্রুটি। এগুলি চারটে দিকে সঠিকভাবে নির্দেশ করে বলে বিশ্বাস করা হয়। কিভাবে সম্ভব? তখন কম্পাস ছিল না, জিপিএসের মতো কোনো আধুনিক প্রযুক্তি ছিল না। আবারও গবেষকরা তাদের তাত্ত্বিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে কিভাবে মিশরীয়রা এত উচ্চ মাত্রার নির্ভুলতা অর্জন করতে পারে।